হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা একটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এটা অনেক আগের ব্লগ, দিতে অনেক লেট হয়ে গেল, তার জন্য সরি সরি সরি। এটা ফিফটিন আগস্টের ব্লগ, স্বাধীনতা দিবসের দিন কি করলাম, কোথায় গেলাম, সব কিছু নিয়েই ব্লগটা ছিল। তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে চলে গেছে, তারপরে আমি আজকে এতদিন পরে সব কিছু রেডি ছিল, শুধু ভয়েস দিয়ে যে পোস্ট করবো সেটাই হয়ে উঠছিল না। তো আজকে অনেকদিন পর সেটা পোস্ট করছি। ফিফটিন আগস্টের দিন সকাল সকাল উঠে বাড়ির সব কিছু কাজকর্ম করে, কারণ সেদিন যখন ছুটির দিন তো মানেই বেরিয়ে পড়লাম কোথায় আবার, আমাদের শিলিগুড়িবাসীর একমাত্র ঠিকানা পাহাড়, আর কোথায়? আরে তার মধ্যে এত গরমের মধ্যে বাঁচার জন্য পাহাড় ছাড়া আর কি কোথায় যাওয়া যায় বলো? বেরিয়ে দেখি রাস্তায় তো প্রচণ্ড ভিড়, চারিদিকে শুধু বাইক গাড়ি সব কিছুতে সবাই ফ্ল্যাগ লাগিয়ে চলছে পাহাড়ের দিকে, আর প্রচণ্ড ভিড়ও হয়েছে। একটা জিনিস খুব সুন্দর দেখো, কি দারুণ না, এই দাদাটা বাইকের পিছনে এত বড় একটা ফ্ল্যাগ লাগিয়ে চলছিল, দেখে খুব ভালো লাগলো। ভিডিওটাও তাই টুক করে করে নিলাম। আজকে যাচ্ছি হচ্ছে, যাওয়ার ইচ্ছে তো ছিল হ্যাভেন ভ্যালি, বাট কিন্তু পরন্তু আগে দেখতে থাকো কি হচ্ছে আমাদের সঙ্গে। আর ফিফটিন আগস্টের দিন বাড়ি থেকে বেরিয়ে যে এমন হেনস্থা হব এটা স্বপ্নেও ভাবতে পারিনি, বিশ্বাসই করতে পারিনি যে এরকম পরিস্থিতি আমাদের সাথে হবে। দেখো আকাশটা জাস্ট ওয়াও লাগছে, কি দারুণ লাগছে। এসব সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে এসেছি রোহিণী টোল গেটের সামনে। এখানে না এর আগে যতবার গিয়েছি কখনো টোল গেটে টাকা দেইনি, জানি বাইকে টোল গেটে টাকা দিতে হয় না, চার চাকায় দিতে হয়। তবে এবার এখানে নিয়ে নিচ্ছিল টোল গেটে টাকা, যেখানে পাঁচ টাকা টিকিট সেখানে নিয়ে নিচ্ছিল দশ টাকা, পাঁচ টাকার দুটো টিকিট ধরিয়ে দিচ্ছিল। তবে টোল গেটের এরা মনে হচ্ছে কামাই করছে এটা। যাই হোক চলো, যা হয় ভালোর জন্য হয়। এখানে রোহিণী ঢুকতেই দেখো এখান থেকেই এত ভিড় শুরু, তারপরে যে উপরে গিয়ে এত পরিমাণের আর কি আমাদের বাজে অবস্থা হবে সেটা তো এখন পর্যন্তও আমরা জানি না। তো জানি না যখন তো চলা শুরু হলো পাহাড় দেখতে দেখতে। আর আমার না আগাগোড়াই তোমরা জানো, যারা আমার ফ্যামিলি মেম্বার তারা তো জানেই যে আমার পাহাড় একটু বেশিই পছন্দ। আমার ওই আর কি ওই অন্য কিছুর থেকে মনে হয় একটু বাইকে করে পাহাড় ঘুরে আসি তাও শান্তি। রেস্টুরেন্টে বসে খাওয়া বা শপিং এসবের থেকে পাহাড়টা বেশি প্রিয়। দেখো যেখানেই যাচ্ছি সেখানেই প্রচণ্ড পরিমাণে ভিড়। এই ওয়াটারফলটাতেও আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। এটা রোহিণী ওয়াটারফল। রোহিণী ওয়াটারফল এসব কিছু পার করে গিয়ে আর এখান থেকে আস্তে আস্তে হালকা হালকা জাম শুরু হওয়া শুরু হলো। পা আর কি আমি তো বুঝতেই পারছিলাম না যে কি করব। আমার মনে হচ্ছিল যে আর কি বিশেষ করে এই যে কিছু ছাপড়ি ছেলেদের জন্য বিশেষ করে রাস্তাটা বেশি ব্লক হয়ে যাচ্ছিল, কারণ ওরা রাস্তার পাশেই বাইক লাগিয়ে এসব ফটো টটো তুলছিল। সামনে দেখো মনে হচ্ছে কি এটা কার্শিয়াং এসেছি আমরা, কার্শিয়াং বা এটা পাহাড়ের রাস্তা। একে তো পাহাড়ের রাস্তার এরকম চড়াই উতরাই রাস্তা, বাইক নিয়ে ওখানে ব্রেক করে দাঁড়ানোই যাচ্ছিল না। তার জন্য আমরা এই রেস্টুরেন্টের সামনে বাইক লাগিয়ে দাঁড়িয়েছিলাম কখন রাস্তাটা খালি হবে। দেখলাম যে রাস্তাটা খালি হয়েছে, অমনি উপরে ওঠা শুরু করলাম, কিন্তু উপরে গিয়ে আবার ওই সেম একই পরিস্থিতি। তবে কিছুটাক্ষণ এই যে এখানে লেখা আছে I love Kurseong, এত অবধি যে এতটা পরিমাণ ভিড় ছিল বলে বোঝানো যাবে না, মানে আর কি ভাষায় প্রকাশ করার মতো না। ওটা পেরিয়ে আসার পরেই তারপরে দেখলাম রাস্তাটা একটু খালি হয়েছে। এদিকে আমাদের উদ্দেশ্য ছিল যাব আমরা হ্যাভেন ভ্যালি, তবে হ্যাভেন ভ্যালি যাওয়ার আগেই আমরা আর কি বলবো, এত ট্রাফিক জ্যামের জন্য এতটা বাজে পরিস্থিতি বা এত টাইম লেট হয়ে গেছে, তারপর আর হ্যাভেন ভ্যালি আমাদের যে যাওয়া হলো না। তো এর আগের দিন আমরা বেরিয়েছিলাম এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, মনে আছে কি তোমাদের? মনে থাকলে কমেন্টে বলো। কিন্তু যাচ্ছি গিদ্দা পাহাড়। তো ডিসাইড করা হলো পরে যে পরে চলো গিদ্দা পাহাড় যাই গিয়েই ঘুরে আসি। এখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, ওরা আসলো সবাই, কারণ সবাই এই জ্যামটাকে ক্রস করে আস্তে আস্তে একটু লেট হয়ে যাচ্ছিলো। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম বাঁদিকে গিদ্দা পাহাড়ের দিকে। এখানে এসে এখানেও দেখি প্রচণ্ড ভিড়, তো এদিকে বাইক ঢুকতে দিচ্ছিল না, তার জন্য আমরা এখান থেকে হেঁটে এই যে গিদ্দা পাহাড়ে এই ভিউটা নেওয়ার জন্য হাঁটতে হাঁটতে চললাম। তারপরে এখানে বসে কিছুক্ষণ গল্প আড্ডা করে তারপরে চলে গেছে আরও একটা সুন্দর ভিউ পয়েন্টে, সেটাও জানবে, দাঁড়াও জানার জন্য একটু ব্লগটা কন্টিনিউ দেখতে তো হবে না। আর যদি কন্টিনিউ না দেখো, আর যারা নেচার লাভার তারা যদি আমার ফ্যামিলি মেম্বার এখনও না হয়ে থাকো তাহলে ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তাহলেই এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর ভিডিও নেচার লাভারদের জন্য আমি একদম ফ্রি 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 দিয়ে দেবো। আর আমার এরকম পাহাড়ি ঘুরতে ভালো লাগে, তাই আমার এরকম পাহাড়ের ভিডিও দিয়েই আমার চ্যানেলটা ভরপুর একদম। তার জন্যই বললাম যারা নতুন তারা একটুখানি সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটিকে। এই যে দেখো কি সুন্দর, এখানে দেখে তো মনে হচ্ছিল যে জাস্ট আকাশের সাথে মিশে যাচ্ছি। আমার তো মনে হচ্ছে জাস্ট আমি মেঘের সাথে মিশে যাবো এবার, এরকম একটা। আর খুব সুন্দর জায়গাটা, যদি তোমরা অফ টাইমে যাও বা আর কি উইকেন্ড বা কোনো হলিডেজ ছাড়া যাও, তাহলে এই জায়গাটা খুব সুন্দর, শান্ত, একদম ফাঁকা থাকে, খুব ভালো। মানে এখানে বসে সময় কাটানোর মতো, মানে কি জাস্ট নেচারটাকে ফিল করার জন্য জাস্ট ওয়াও একটা প্লেস। খুব ভালো লাগলো ওখানে বসে কিছুক্ষণ বসে। ওখানে না তারপর আরও একটা জিনিস আছে যেটা আমি আর কি ওখানে গিয়ে দেখেছিলাম, সেটা হচ্ছে ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওই আর কি ওটা ভিউ এর জন্য। এই যে এই ওয়াচ টাওয়ারটা, সেদিন এখানে না জাস্ট আর কি এত ভিড় ছিল কি বলবো আর। আমার হাজব্যান্ড তো যেতেই চাচ্ছিল না, যেই আমি একটু চোখ চোখ গরম করেছি তারপরে বলে কি ঠিক আছে ঠিক আছে চলো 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 বলে এই যে উপরের দিকে রওনা দেওয়া শুরু হলো।
কারণ ও ভাবছিল যে এত ভিড়ের মধ্যে যাবো না, আর কেউ একটু ভিড় ভাড় জায়গা পছন্দ করে না, পুজোর সময় ঘুরতে চায় না আমার সঙ্গে, তবুও আমি জোর করে করে নিয়ে যাই আর কি। এই যে এখানে না সুন্দর সবাই বসে বসে মোমো টোমো খাচ্ছে, নিচের থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলো। এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও লাগে, কিন্তু যখন আমরা গেছিলাম তখন চারিদিকটা একটু মেঘলা হয়ে গেছে। এখানে গেলে না একটুখানি দশ মিনিট পাঁচ মিনিট ওয়েট করবে, একটুখানি ক্লিয়ার হয়ে যাবে ওয়েদারটা, তখন দেখতে খুব সুন্দর। আবার কিছুক্ষণ পরে মেঘে ঢেকে যাবে। এই মেঘের খেলাটা দেখার জন্যই ওই জায়গাটা খুব সুন্দর লাগে। তারপর ওখান থেকে বেরিয়ে আবারও বাইক নিয়ে চললাম সামনে আরেকটা সুন্দর ভিউ পয়েন্ট দেখার জন্য। ওটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের বাইরেই একটা সুন্দর ভিউ আছে, যেখানে বসে আমরা সবাই মিলে গল্প করবো, একটু আড্ডা দেবো, একটু খাওয়া দাওয়া করবো। তার জন্যই আবার চললাম। এই দেখো পাহাড়ে রোদ, পাহাড়ে গেলে একটা জিনিস হয়, মেঘ মেঘের চারিদিকটা ঢেকে যায়, তো এই রৌদ্র ছায়ার খেলাটা না দেখতে আমার খুব মজা লাগে। এই যে রেস্টুরেন্টটাতে চলে এসেছি, এই রেস্টুরেন্টটাতে বসার জায়গা এদিকে আছে, তবে আমরা এগুলোতে কোথাও বসবো না, আমরা বসবো একদম পাহাড়ের কোলে। এই যে এই জায়গাটাতে গিয়ে আমরা বসবো। এখান থেকে জাস্ট পাহাড়টা কি দারুণ লাগছিল চারপাশটা, দাঁড়াও দাঁড়াও দেখাবো তো তোমাদের। এই যে আমরা এখানে বসে পড়েছি, একটা ব্রেঞ্চ ছিল, তা আমরা দুজন নিচে বসেছি আর ওরা দুজন ব্রেঞ্চে বসেছে। বসে এখানে ড্রাই ওয়াই ওয়াই আর মোমোর অর্ডার দেওয়া হয়েছিল। এই যে দেখো নিচের ওয়েদারটা জাস্ট অসাম। আমরা ওই যে ওখানে একটা পাহাড়ের আর কি একটু পাহাড়ের ঢালু ঢালু আছে, ওখানে আমরা যাব পরে, একটু পরেই। এই যে আমরা ওই যে ওখানে বসেছিলাম, তারপরে এখানে হাঁটতে হাঁটতে এই যে এই পাথরটার উপর নামলাম। আমার তো মনে হচ্ছিলো যে এটা যদি একটু ভারী হয়ে যায় তাহলে যদি পাথরটা স্লিপ করে নিচে পড়ে যায় তখন কি হবে। যাই হোক, কিন্তু ওখানে বসে ওখানে গিয়ে ওখানের হাওয়াটা বা ওখানকার ফিলিংসটা সত্যি সত্যি একদম আলাদা লেভেলের ছিল, যেটা বলার না। আর আমার মতো পাহাড় লাভার কে কে আছো একটু আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ। সত্যি আমার হয়তো সমুদ্রটা আমি অত ভালোবাসি না, তবে পাহাড়টা খুব ভালোবাসি। আর পাহাড়ে গেলে না আমার মনে হয় যতই পাহাড় দেখি তাও মন ভরে না, আর কি চোখের খিদে বেড়ে যায় আরও। আর এই জায়গাটা মনে আছে, এর আগের দিন যখন আমরা গিদ্দা পাহাড়ের জন্য রওনা দিয়েছিলাম তখন এই রাস্তাটা আর কি ল্যান্ডস্লাইডের জন্য বন্ধ ছিল, ভেঙে গেছিলো। তারপরে এই কিছুদিনে এই রাস্তাটা ঠিক করেছে, তবে এখনও তেমনভাবে ঠিক হয়নি। বাইক প্রচণ্ডভাবে স্লিপ করছিল, তাই যারা বাইক নিয়ে যাবে একটু সাবধানে যেও। হয়তো এতদিনে আরও কিছুটা ঠিক হয়েই গেছে, কারণ এটা ফিফটিন আগস্টের আজকে মান্থ প্রায় শেষের দিকে হয়ে হতে চললো। তো আমি এখনও এটাকে এডিট করছি, তো এতদিনে হয়তো আরও ঠিক হয়ে গেছে। আমরা আছি এখন পাগলাঝোড়া ওয়াটারফলের দিকে, কারণ আমরা এর আগের দিন এখান থেকেই ঘুরে বাড়ি চলে গেছিলাম, কারণ এরপরে আমরা যেতে পারিনি।
তো আজকেও দেখো পাগলাঝোড়া ওয়াটারফলের এখানেও প্রচণ্ড ভিড় হয়েছে। আর ফিফটিন আগস্ট মানেই সবার ছুটি, সব কাজকর্ম সব কিছু থেকে ছুটি, তাই সবাই ভাবে কি যে চলো একটু ঘুরে আসি, ফ্যামিলির সাথে সময় কাটাতে চাই, পার্টনারের সাথে সময় কাটাতে চাই, গল্প করতে চাই, একটু ঘুরতে চাই। তাই ফিফটিন আগস্টের দিন সবাই মন খুলে ঘুরতেছিল। কিন্তু আমার একটা জিনিস ভাবে ভেবে আর কি খুব খারাপ লাগে, আমরা যে দিনগুলোতে ঘুরে মজা করে কাটাই, আর ডিফেন্সে যারা আছে বা যারা পুলিশে আছে তারা সেই দিনগুলোতে ডিউটি করে কাটাতে হয়, তাদের কোনো স্বাধীনতা বলে নেই, তাই না বলো? হ্যাঁ, সেটা ভাবলে খারাপ লাগে, কিন্তু ওরা না থাকলে আমরা কি করে সেফ থাকবো বলো? এই যে ছোট ছোট ওয়াটারফল দেখতে দেখতে খুব সুন্দরভাবে চলে আসলাম। আর আসার সময় না আরও মেঘ করছিল, মেঘে এই যে রাস্তা ঢেকে যাচ্ছিলো। আর এই জায়গাগুলো ল্যান্ডস্লাইডের জন্য রাস্তাটা প্রায় অনেকটাই খারাপ হয়ে গেছে। তারপরে আমাদের ফেভারিট ডেস্টিনেশন তিনধারিয়া, তিনধারিয়া এসে ওই মোমো দোকানটাতে বসে মোমো আর কফি না খেলে তো হচ্ছিলই না। ওখানে মোমো আর কফি খাওয়ার পরে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে এই রাত্রে নাইট ভিউ দেখতে দেখতে। দেখো চারিদিকে ওই দূরের আলোগুলো মনে হচ্ছে না একদম জোনাকি, আমার তো খুব মজা লাগে দেখতে এগুলো, জাস্ট দারুণ লাগছিল। হাজব্যান্ডকে অনেকবার বলেছিলাম একটু দাঁড়াও না, এটা আমাদের শিলিগুড়ি শহরটা কিন্তু। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো আর এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করো। ওই যে চাঁদ মামাকে।